অলরাইট, স্নান টান হয়ে গেছে, বাজে ঘড়িতে বারোটা। স্নানটা করে নেওয়ার আজকে একটাই রিজন আছে যে কিছু প্ল্যানস রয়েছে টুকটাক টুকটাক, তো সেগুলো করব। তো কি হয়, প্রথমে কাজ করতে শুরু করে দিলাম, তারপর একটা পিছু টান থেকে যায় যে স্নান হয়নি। তো সে কারণে আজকে ফার্স্ট ফার্স্ট আমি স্নানটা সেরে নিয়েছি। আর চুলটা কিছুটা ড্রাই হয়েছে, কিছুটা ড্রাই করে নেব। বাকি রোদ উঠেছে এখন, বাট প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। গতকাল থেকে বীভৎস ঠান্ডার প্রচণ্ড হাওয়া দিচ্ছে। বেলা বারোটা মনে হচ্ছে না, যদিও রোদ উঠেছে। তো যাই হোক, এখন মা করছে রান্না, আজকে বানাচ্ছে ফ্রাইড রাইস। তোমাদেরকে সবটা দেখাবো যখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, এখন আর দেখাচ্ছি না। তো একটুখানি কাজ আছে, সেগুলো শর্ট আউট করি আর হেয়ারটাকে ড্রাই করি। আর আজকে কার কি প্ল্যানিং, কে কী করছো প্লিজ জানিও। আর গতকালকের ব্লগটা কেমন লেগেছে সেটাও প্লিজ জানাতে একদম ভুলো না। বাইরে উঠেছে প্রচণ্ড রোদ, আর কুলফি এখানে বসে আছে, রোদ পোহাচ্ছে কুলফি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আজকে অনেক কিছু কাজ ছিল, বাট এখনও বাড়িতেই কাজ কমপ্লিট করতে পারছি না, তো আর বাইরে কি কাজ করতে যাব। একটুখানি যাওয়ার কথা ছিল একটা জায়গায়, বাট সেটাও আর যেতে হলো না। কুলফিকে দেখাই। কুলফু, কি হয়েছে? কি শুকছো ওরকম করে তুমি? নিজের মতো আসবে, নিজের মতন যাবে। কি হয়েছে? তো এখন বেরোলাম, একটু দোকান যাচ্ছি। সন্ধ্যাবেলায় বেরোবো বেরোবো প্রত্যেক দিনই বলছি, বাট যাওয়া হচ্ছে না, তাই ভাবলাম এখনই গিয়ে নিয়ে আসি। টুকটুক পেলে টুকটুক নিয়ে নেব। চলো আপাতত যাওয়া যাক। বেসিক্যালি কিছু কসমেটিক্স নেওয়ার আছে আমার, কসমেটিক্স না স্কিন কেয়ার নেওয়ার আছে। তো লাঞ্চটা এখনও রেডি হয়নি আজকে, সে কারণে বেরিয়ে পড়লাম। এসে খাবো, একটু লেট হবে জানি, শিডিউল ব্রেক হবে, বাট ঠিক আছে, তারপরে লাইফ টাইফ যা করার করবো। অলরাইট, টোটো পেয়ে গেছি, টোটোতে চেপেও গেছি। খুব ড্রাই লাগছে মুখটা আজকে, সাজুগুজু করার টাইম পাইনি জানো তো। প্রচণ্ড ভিড় রাস্তায়, প্রচণ্ড ভিড়। একটা বাজে তাও এত ভিড়।
আজকে তার মধ্যে একটা মানে মারাত্মক ভিড়। একে তো এই টোটাল এরিয়াটাতে শুধু প্যাথোলজি অ্যান্ড ডক্টরসের চেম্বার, তার জন্য এতটা ভিড় হয়। তার সাথে ওয়ান ওয়েটা এখন উঠিয়ে দিয়েছে বারোটা থেকে চারটে, তাই এত বীভৎস ভিড়। তার মধ্যে শুধু গাড়ির হর্ন, মানে আমার না লিটারালি বিরক্ত লাগছে।
অনেকে অনেক জায়গাকার ট্রাফিকের কথা বলে যে খুবই বাজে, বাট বহরমপুরের ট্রাফিক দেখলে মনে হয় বহরম বহরমপুরের Traffic দেখলে বোঝা যায় যে কতটা জঘন্য Traffic হতে পারে, সেটা বহরমপুরে দেখলে বোঝা যায় যে কতটা বাজে জ্যাম, কতটা বাজে Traffic হতে পারে। ভীষণ বাজে সিস্টেম, যে যার মতন খুশি চলে যায়। অ্যাকচুয়ালি ওয়ান ওয়ে থাকে অন্য সময়, আর এই বারোটার পর থেকে বারোটা থেকে চারটে থাকে হচ্ছে মানে বোথ সাইড যেতে পারবে, আর তার জন্য এরকম জঘন্য একটা নোংরা ভিড়, নোংরা ভিড়। আর লোকজন খুব ইনডিসিপ্লিন, ভীষণ ইনডিসিপ্লিন লোকজন গাড়ি চালানোর সময়। খুব প্রবলেম হয়, আমাদের খুব প্রবলেম হয়, আমরা খুব ফেস করি এই সমস্ত প্রবলেমগুলো। এখানে ভাজা হচ্ছে গরমা গরম বেগুনি, বেগুনি, ওরে বাবা রে, গোল গোল বেগুনি, বেগুনি শেপের বেগুনি না, গোল গোল বেগুনি, এটা আমার ভালো লাগে খেতে। আর এখানে আমার মা আমার জন্য খাবার সার্ভ করছে, রয়েছে yummy yummy tasty tasty fried rice, yummy yummy tasty tasty fried rice রয়েছে। এই যে দেখতেই পাচ্ছ সমস্ত ভেজিস দেওয়া হয়েছে, তারপরে কাজু কিশমিশ দেওয়া হয়েছে। আর এখানে রয়েছে স্যালাড, এটা তো সব থেকে ইয়াম্মি দেখতে লাগছে। শসা রয়েছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, টমেটো, গাজর সব কিছু রয়েছে, সব কিছু, শুধু ধনে পাতা টনে পাতা নেই। আর ফ্রাইড রাইসে ওগুলো দরকার হয় না, শসা পেঁয়াজ থাকলেই এনা। এখানে রয়েছে আলুর দম, যেটা তো দারুণ দেখতে। এটা কি নিরামিষ আলুর দম না আমিষ? নিরামিষ পুরো। আচ্ছা, ক্যাপসিকাম দিয়েছো? আচ্ছা আচ্ছা।
তো এখন আমার খাবারটা শুরু করি। লাঞ্চ করতে আজকে বহুত লেট হলো, তো ফ্রাইড রাইস আলুর দম দিয়ে জমিয়ে আজকে লাঞ্চটা করলাম অনেক দিন পর।
ওকে, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন কুলফির সাথে গল্প করবো, একটু খেলবো, তারপরে কাজে বসবো। আয় বাবু, ঘুচু, এসো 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 এসো। অল রাইট, বাজে ঘড়িতে পৌনে আটটা। কাজ টাজ করে খুব বেশি টায়ার্ড লাগছিলো আর শরীরটাও একটু কীরকমই করছিলো। তো যাই হোক, ভেবেছিলাম লাইভটা করে নেব সাড়ে পাঁচটা বা পাঁচটা চল্লিশ। সো আমি এখন বসছি লাইভে, লাইভটা করবো, তারপর উঠে ডিনার করব, তারপর দেখা যাক কী করি না করি, যাই করবো সবটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। বাট এখন আপাতত লাইভটা করবো। আর আজকে এই সোয়েটারটা পরেছি, that's it, আর কিছু না। তোমরা কি করছো জানিও। ওকে, ফাইনালি এখন আমি খাবারটা খেয়ে নিই। ডাল, আলু ভাজা, ভাত আছে, মাছের ঝোল আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খাবো, লাইভ শেষ করলাম, অনেক দেরি হয়ে গেছে, কিছু করার ছিল না। চলো খেয়ে নিই ঝটপট করে। গরম গরম ভাত, আলু ভাজা, ডাল রয়েছে, এগুলো এত কিছু প্রয়োজন ছিল না, তাও মা দিয়েছে, খেতেই হবে। আর রয়েছে মাছের ঝোল, পাতলা করে বাটা মাছের ঝোল, এরকম পাতলা করে আলু দিয়ে কালো জিরে দিয়ে ঝোল হয়েছে। চলো খেয়ে নিই। তাও কি করছে একটু সবাইকে দেখো, কি কেস হচ্ছে এখানটাতে। আমন্ড, আলমন্ড, এটাকে আবার আলমন্ড বলে, আর ওটা হচ্ছে আখরোট, ওয়ালনাট। ইংলিশে বললে ওয়ালনাট, বাংলাতে বললে আখরোট। সবগুলোকে এখানে দুজন মিলে এখন সকালের জন্য ভেজোচ্ছে।
ওই যে ছোট্ট ছোট্ট দুটো কৌটো ওখানে ভিজোচ্ছে, মানে ভিজাচ্ছে আর কি। আমাকে জিজ্ঞেস করেছে খাবো কি না, বলেছি না।
পেটে দাও তো।
কি সুন্দর প্যাকেটটা না, প্যাকেটটাও কি সুন্দর দেখো। বাপরে কতগুলো, একেবারে চাপ চাপ হয়ে আছে। কত করে খাবে তোমরা? দুটো দুটো করে?
চারটে।
কি এটা চারটে, ওটা চারটে, তুমি চারটে, মা চারটে?
হুম, আটটা।
হ্যাঁ এতগুলো কেউ খায় না।
হ্যাঁ, এই তো চারটে মানে তো এই তো। এই তো,
দেখাও হাতে করে দেখাও।
এই তো চারটে।
হ্যাঁ তো চারটে চারটে আটটা খাবে?
হুম,
চারটে নাও, দুটো দুটো করে খাও। আরে তোমাদের বয়সে আর এখন চারটে চারটে খেতে হয় না, বরঞ্চ তার থেকে তুমি চারটে কিশমিশ খাও।
ঠিক আছে, তিন চারটে ছটা খাবো।
হ্যাঁ তিনটে তিনটে খাও তাও ঠিক আছে, চারটে চারটে মানে অনেক বেশি, আবার আমন্ড খাচ্ছ।
তাই তো খেয়ে আসছি এতদূর।
আর একটু তাকাও এইদিকে, তোমরা গান্ধী বাস স্ট্যান্ডে গেলে না, ওইদিকে গেলে শপিং করতে আমার জন্য একটুখানি কাঁচা হলুদ একটু নিয়ে আসবে, হ্যাঁ? আর একটু মধু, তুলসী পাতা, কাঁচা হলুদটা সকালবেলায় খেয়ে নেবো। গুড নাইট বলো সবাইকে।
Good night.
দেখো আরেকজনকে দেখো, দেখো ও কিন্তু ভাত খায়নি, কিচ্ছু খায়নি ও। ও এইসব করে বেড়াচ্ছে, বিস্কিট খাচ্ছে, যা তা করছে ও। এটা কি গো বাবা, এটা এই জিনিসটা কি গো, বারবার আমি জিজ্ঞেস করবো করে ভুলে যাচ্ছি।
খোল খোল।
খোল বাবা, প্রচন্ড গন্ধ। এনজাইমটা কি খাবো?
হ্যাঁ নিশ্চয়।
ঠিক আছে, বাবা আমার ড্রাই ফ্রুটসটা ঢেলে নিয়েছে। এই সপ্তাহ থেকে একটু ডায়েটটা চেঞ্জ করবো। আর সকালে ব্রেকফাস্টটা আমি ভাবছি কর্নফ্লেক্স, দুধ, একটু ফ্রুটস এইগুলোই খাবো। আবার ডিম সেদ্ধ এক এক দিন এগুলো খাবো। আর কোনো কোনো দিন রুটি তো খাই আমি, রুটি সবজি খাবো, রুটি ডাল খাবো, বাট একটু কর্নফ্লেক্স দুধও খাবো। আর মাঝে মাঝে ভাবছি একটুখানি ফ্রুটস তার মধ্যে খেয়ে নেবো, কারণ নইলে আর খাওয়া হচ্ছে না। তো পেঁপে, শরবতি আলু, একটু আপেল, যাই হোক একটু মিক্সড ফ্রুট অল্প অল্প করে পেঁপে এগুলো একটুখানি খেয়ে নেবো, গ্র্যাপস।
ওগুলো কটা কাঁচা বাদাম আছে নাকি?
চলো দেখি ওই ঘরে যাই।
কাঁচা বাদাম আছে।
বাবারে বাবা, চলো ওই ঘরে যাই দেখি। একে দেখো ওই কি করছে, দেখো দেখো বসে আছে, দেখো কোথায় গেল, এর অবস্থা দেখো। ওই দেখো ওয়ালনাটের ওইটাকে নিয়েছে এখন, দিয়ে বসে আছে। এই কুলফি, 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 ওই ওয়ালনাটের প্যাকেটটাকে নিয়েছে বাবা, ওটাকে ফেলেছে, ওটাকেও ধরেছে, ক্যাচ করেছে সঙ্গে সঙ্গে। বাড়িতে কোনো প্যাকেট ফেলার উপায় নেই, ইনস্ট্যান্ট ক্যাচ করেছে। ওই দেখো আমাদের ক্রিকেট টিমে কত ভালো উইকেট কিপার আছে আমি জানি না, বা কত ভালো কত ভালো প্লেয়াররা ক্যাচ ধরতে পারে আমি জানি না, বাট আমাদের কুলফি যা সুন্দর ক্যাচ ধরে না, সেটা আমরাই বুঝি। একটা কিছু ফেলার উপায় নেই, সাথে সাথে লুফে নেবে।
অল রাইট, বাজে ঘড়িতে এগারোটা পাঁচ, আর আমাদের ডিনার হলো এই পনেরো কুড়ি মিনিট হলো। বাবা মা তো খেয়ে নিয়েছে, মা আমার সাথেই খেলো আর বাবা একটু আগে খেয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। কুলফি খাচ্ছে না, যেমনকার ভাত তেমনি পড়ে আছে, প্রত্যেক দিন রাতের মতোই অবস্থা, শুধু চিৎকার করছে, ঘুরে বেড়াচ্ছে।
যাই হোক, যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, do comment, do share with your friends and family, and also please don't forget to subscribe my channel The Pink Panda. Facebook আর ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে, তো যুক্ত হয়ে যাও। এখানটাকে ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি, জানি না কেন, ভিডিও শ্যুট তো করেছি বাট কোনো রকম অডিও সাউন্ড আসছিল না, জানি না, খুব খারাপ লাগছিলো, বাট যাই হোক আশা করি তোমরা বুঝতে পারবে। এনিওয়েজ চলো ঘুমিয়ে পড়ো, সকালবেলা নতুন একটা ব্লগে দেখা হবে আবার। আর কালকের ব্লগটা কিন্তু পোস্ট হয়ে গেছে, তো দেখে নিও। আজকের ব্লগটা সকাল নটায় পোস্ট করে দেবো। তো চলো টাটা, গুড নাইট।